হ্যালো বন্ধুরা, শুভ সকাল। Welcome back to my channel Madhuri's World and welcome back to my new vlog. তো আজকে দেখো, রাস্তার থেকেই ব্লগটা শুরু করেছি, বাড়িতে সেরকম সময় পাইনি। তো রাস্তা দেখে মানে বুঝতেই পারছো কোথাও যাচ্ছি। তো আজকে যাচ্ছি একটা জায়গাতে, নেমন্তন্ন ছিল। তো গাড়িতে যেহেতু আমার প্রবলেম হয়, গাড়িতে যেতে পারবো না, তো সেজন্য বাইকে করে যাচ্ছি। আর সেজন্য মানে আমার হাজব্যান্ডেরও যাওয়া, না হলে ওই জায়গাটাতে মানে ওর যাবার কোনো কথাই না। তো রাস্তা তো আমি গাড়ি চড়তে পারি না, সেই জন্য। কিন্তু আকাশের অবস্থা বেশি একটা ভালো না। তো যাচ্ছিল আর আমাকে বলছিল, যদি বৃষ্টি আসে তাহলে কিন্তু তোমার দেখবে কি করি। মানে আসার একদম ইচ্ছে নেই, আমি জোর করেছি, প্লাস যার বাড়িতে যার নেমন্তন্নে যাচ্ছি ও জোর করেছে, হলো গিয়ে আমার দেওর। আজকে যাচ্ছি অষ্টমঙ্গলাতে। তো তোমরা তো আমার চ্যানেলে অবশ্যই দেখেছো আমার মানে দেওরের বিয়ের। তো আমাদের জন্য সবাই অপেক্ষা করছে। এই দেখো, আমি এখন গাড়িতে উঠে গেছি। গাড়িতে উঠেছি বলতে অনেকটা জায়গা আসার পর দেখি হালকা হালকা বৃষ্টি পড়ছিল। তো দেওর বলছে, তুমি গাড়িতে চলে আসো, তো আমি মানে মেজদার বাইকে করে চলে যাচ্ছি। তো ওরা দু ভাই এক বাইকে আর আমি গাড়িতে করে যাচ্ছি। আর বৃষ্টি যদিও বন্ধ হয়ে গেছে কিছুক্ষণ পর, তো সবাই মিলে মজা করে যাচ্ছিলাম, সেজন্য আর বাইকে যাইনি। ওরাও বলছিল, গাড়িতে করেই যাও বৌদি, সবাই মিলে একটু এনজয় হবে। তো গাড়িতে বসে আমরা খুব মজা করছিলাম। আর নতুন বউ জানি আমার উপর একটু রেগে আছে, কেননা অনেক দিন পর বাবার বাড়ি যাচ্ছে। বিয়ে হয়েছিল শ্রাবণ মাসে আর যাচ্ছে আশ্বিন মাসে অষ্টমঙ্গলাতে। তো আমার জন্য অনেকটা লেট হয়ে গেল। তো বুঝতেই পারছো, প্রথম প্রথম বাবার বাড়ি যাচ্ছে, যত তাড়াতাড়ি যেতে পারে ততই তো ভালো না। তো আমরা যাচ্ছিলাম গাড়ি করে, আর আরেক গাড়িতে আসছে আমাদের আরেক ননদ, ননদের জামাই। আর আমাদের দুজনের মধ্যে বসেছে আমার এক দেওর, ও খুব লাজুক টাইপের, ওকে ইচ্ছে করেই বসানো হলো। আর গাড়ির ধাক্কা ধাক্কি, মানে গাড়ি কীভাবে আমার এক দেওর গাড়ি চালাচ্ছে, একটু পরে পরেই ধাক্কা খাওয়াচ্ছে। তো এ নিয়ে আমরা সবাই খুব মজা করছিলাম। তো আমরা কিছুটা রাস্তা গিয়ে অনেকটা সময় দাঁড়িয়েছি, আমাদের ননদের জন্য অপেক্ষা করছিলাম, আসছে না কেন, ওরা আরেক গাড়িতে আসছে। তো গাড়িতে আমাদের অনেকটা মজাই হলো, সবাই মিলে যাচ্ছি। তো কয়েকবার আমাকে আমার স্বামী ফোন করে বলেছে বাইকে যাব কি না বমির জন্য, তো ওরা সবাই না করছে, আমিও গেলাম না। আর এখানে দাঁড়িয়ে আমরা অপেক্ষা করছিলাম আমাদের আরেক ননদ আসবে। তো এখানে দাঁড়িয়ে আমরা কিছু ছবি উঠলাম, তারপর কিছু রিলস টিলস বানালাম ননদরা মিলে। তো আমরা সব ননদরা একসঙ্গে আমি যদি থাকি তাহলে আমাদের রিলস ছবি ওঠা এটা তো মাস্ট, এটা লাগবেই, এটা ছাড়া চলে না। আর প্রচণ্ড এমনিতেও শরীরটা বেশি ভালো না, প্রচণ্ড কাশি, কাশির জন্য বা বাইকে করে আরও যাইনি, আর গাড়িতে করে তো খুবই এনজয় করছিলাম। সবার সঙ্গে একসঙ্গে যাওয়াটা, এটার মজাটাই আলাদা। তো কষ্টটাও কিছুটা স্বীকার করে নিলাম, সবাই মিলে একসঙ্গে যাব, মজা তো করব, এনজয় তো করব। থাক, যাই হোক, যদিও আমার গাড়িতে এসেছি, কোনো ভমিটিংয়ের কোনো প্রবলেম হয়নি। আর কিছুটা রাস্তা আসার পর আমার ননদও প্রচণ্ড গাড়িতে প্রবলেম, তো আমার আর গাড়িতে করে যাওয়া হলো না। ননদ শেষ পর্যন্ত, মানে আমার স্বামী ননদকে নিয়েই গেল। আর নতুন বউ দেখো বাড়ির সামনে এসেও বাড়িতে যেতে পারছে না, ওর তো ভেতরে জানি খুব অশান্তি, কখন যাব কখন যাব বাড়িতে, অপেক্ষা করছিল, মানে আমার ছোট জা আর কি। তো এখন আমরা গাড়ি করে যাচ্ছি। আর এই দেখো পেছন দিয়ে গ্লাস দিয়ে দেখা যাচ্ছে, মানে আমার স্বামী আমার আরেক ননদকে নিয়ে আসছিল। ও মানে প্রচণ্ড অসুবিধা হয়েছিল ওর গাড়িতে, তো ওকে বললাম তুমি চলে যাও বাইকে, গাড়িতে যেতে হবে না, আমি গাড়িতেই যাই। আর এই দেখো আমরা এসে পৌঁছে গেছি। আর রাস্তার অবস্থা খুব বেহাল, প্রচণ্ড বৃষ্টি হয়েছে, এখানে রাস্তার কাজ চলছিল, তো প্রচণ্ড বেহাল অবস্থা। তো আমরা একে একে পৌঁছে যাচ্ছি বাড়িতে। তো এখানে গিয়েই তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, চলো।
কত না নমুনা। পম্পি।
ল্যাংড়া লাগাই দিলা।
লাগুক ল্যাংড়া।
তো আমরা এসে পৌঁছে গেছি। এখানে নতুন জামাইকে গেট ধরানো হয়েছে, মিষ্টি টিষ্টি খাওয়ানো হলো, তারপর বাড়িতে এনে ওদেরকে এখন আশীর্বাদ করার পালা। আশীর্বাদ করবে, বিয়ের পরে প্রথম আসা। তো এই দেখো এখানে আশীর্বাদ করা হচ্ছে। আর প্রচণ্ড গরম, এসে দেখি কারেন্টও নেই, এত গরম লাগছিল, মানে সহ্য করার মতো ছিল না, ভীষণ গরম ওই দিন। তো এখানে ওদের আশীর্বাদ পর্ব চলছে, আর আমরা একটু পাশের ঘরে গিয়ে বসলাম। এইখানে আমার এক দেওরকে মোবাইলটা দিয়ে গেছিলাম, তো পাশের ঘরে গিয়ে বসলাম আমরা একটু। তো তোমরা ততক্ষণ দেখতে থাকো। এখন আমাদের মিষ্টি খাওয়া চলছে। এই দেখো আমার ননদ খুব খাচ্ছিল, মানে মিষ্টিটাকে খুব মজা করে খাচ্ছিল, আর আমরা বসে খুব মজা করছিলাম। আর প্রচণ্ড গরমে আর সহ্য করা যাচ্ছে না। তো মিষ্টি টিষ্টি আমরা খাই, তোমরা দেখো, তোমরা তো আর খেতে পারবে না, তোমরা দেখেই দেখেই মানে মিষ্টির স্বাদটা উপভোগ করো।
আর জানো, আমার স্বামী আসার পর থেকে বাইরে বসে আছে, ওর খুব লজ্জা লাগছে। বলছে তোমরা সবাই এসেছো, বৌদি, ননদ, ননদের জামাই, আর আমি ভাসুর হয়ে আসলাম। ও খুব অড অড ফিল করছিল সেজন্য। আর আমার সঙ্গে রাগারাগি, বলছে গাড়ি চড়তে পারো না, তোমার জন্যই আমাকে আসতে হলো, এই চলছে আর কি। তো মিষ্টি টিষ্টি খেয়ে আমরা আর বাড়িতে আর বসিনি, পাশে একটা জায়গা আছে ওইখানে ঘুরতে গেছিলাম। ওইখানে গিয়ে অনেক ছবি টবি উঠলাম আমরা। আর ততক্ষণে স্নান পর্ব শুরু হয়ে গেছে, তো আমরা বাড়িতে এসে গেছি, এসে ওদের স্নানটা উপভোগ করছিলাম। উপর থেকে আমার ননদের জামাই ভেজাচ্ছিল। তো এখন আমরা খাওয়া দাওয়া করে নেব। এই দেখো আমরা এখন খাওয়া দাওয়া করে নিচ্ছি। প্রচণ্ড গরমে খাওয়াও যাচ্ছিল না, এত গরম।
আর সবাই মিলে আমরা এখন খেতে বসেছি। আর আকাশের অবস্থাও বেশি একটা ভালো না, জানি না কিভাবে বাড়িতে যাব, খেয়ে দেয়ে গাড়িতে উঠবো, আমার তো এই ভেবেই টেনশন, মানে প্রচণ্ড টেনশন হচ্ছিল। আর আমি খাচ্ছিলাম, আর আমার ননদে ভিডিওটা করলো, বললো, "বৌদি, সব কিছুই যখন আছে তো খাওয়ার ক্লিপটাও নিয়ে নিই।" তো রাস্তায় এখন প্রায় 4টা, 4:30 বাজছে। তো রাস্তার কথা ভেবে ভেবে আমার এখনই টেনশনে মাথা মানে শেষ, আমি কিভাবে যাব বাড়িতে খাওয়া দাওয়া করে, বৃষ্টির জন্য বাইকেও যেতে পারবো না। তো এই দেখো, জামাইরা বসে খাচ্ছিল আর খুব এনজয় করছিল ওরা। মানে ক্যামেরার সামনে দেখলে পোজ দেবে না দেবে না, না খাবে, ওইটাই ভাবছিল। আর আমি খাচ্ছিলাম, আর আমার ননদ এসে আমাকে বলছিল যে, "বৌদি, দাও একটা ক্লিপ তুলি।" এই যে আমরা একসঙ্গে একটা ক্লিপ তুলে নিলাম। এখন ওরা খাবে, আমরা খাওয়া দাওয়ার পর আমার ননদরা খাবে, তারপরে আমরা বেরিয়ে পড়ব। তো তোমরা দেখতে থাকো, কেমন লাগলো অবশ্যই জানাবে। যদি নতুন হয়ে থাকো অবশ্যই like, comment, share, subscribe করবে। তো আজকে এতটুকুই, ভালো লাগলে জানাবে কমেন্টে। ভালো থাকো, সুস্থ থাকো, নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে।